আমাদের বাংলাদেশ, বিশেষ করে বৃহত্তর সিলেটের কৃতি সন্তান ব্যারিস্টার নাজির আহমদ সাহেবের লিখিত এই বইয়ের আজকে প্রকাশনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং এই বইয়ের লেখক ব্যারিস্টার নাজির আহমেদ ভাই সহ আজকে যারা আমার সম্মুখে উপস্থিত আছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আইনের ছাত্র, তরুণ আইনজীবী, সুতরাং সংবিধান আমাদের কম বেশ পড়তেই হয়। আমি শুধু এতটুকু বলবো যে আমি 1990 সাল থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক বিষয়গুলো বুঝি। এরশাদ পতনের পর থেকে নিয়ে, 90 থেকে নিয়ে আজ পর্যন্ত আমার একটা অনুভূতি এই যে এই সংবিধান নিয়ে, সেটা হচ্ছে যে আমাদের দেশে যারা বিরোধী দলে থাকে, তারা বিরোধী দলে থাকা অবস্থায় সংবিধানের যা প্রভিশন আছে, যতগুলো ভালো প্রভিশন আছে, সব তারা ক্ষমতায় গেলে মানবেন, এই কথাগুলো বলেন। কিন্তু যখন ক্ষমতায় আসেন, তখন তারা তাদের যে ওয়াদাগুলো জাতির সম্মুখে, আমরা দুর্ভাগা জাতি, হয়তো শিক্ষা দীক্ষায় বা সচেতনতায় আমরা অতটা পশ্চিমা বিশ্বের মতো বা অন্য যেসব দেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত, সেই সব দেশের মতো আমাদের দেশের জনগণ অতটা সচেতন না। আমরা সহজ সরল জাতি এবং আমাদের সাথে আমার মনে হয় যে খুব সহজেই প্রতারণা করা যায়, ওয়াদা দেওয়ার পর ওয়াদা ভঙ্গ করা যায় এবং যে ওয়াদা তারা দিয়েছেন, ভঙ্গ করেছেন, এই জন্য তাদের প্রতি আমাদের সাধারণ জনগণের যে আচরণ হওয়া উচিত, সেই আচরণ আমরা হয়তো করতে পারি না এবং এর অ্যাডভান্টেজগুলো পলিটিক্যাল পার্টিগুলো আমাদের উপর নেয়। আমি সংবিধান, আমার সৌভাগ্য হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা একজন খুব ভালো টিচার পেয়েছিলাম, আপনারা অনেকেই জানেন, প্রফেসর এম এরশাদুল বারী সাহেব। উনি সংবিধানের উপরে আমার জীবনে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি তো ইংল্যান্ডে পড়াশোনা করেছি, বাংলাদেশে পড়াশোনা করেছি। আমার কাছে মনে হয়েছে যে দুই একজন সেরা টিচার যদি পেয়ে থাকি, প্রফেসর এম এরশাদুল বারী ছিলেন ওয়ান অফ দেম। এবং অত্যন্ত সুন্দর করে সংবিধানের প্রত্যেকটা বিষয় উনি পড়াতেন। তো উনি ও হুড ফিলিপস নামে একজন সংবিধান বিশেষজ্ঞ ইংল্যান্ডের, সোয়াসের এক সময় প্রফেসর ছিলেন, তার অধীনে স্যার পিএইচডি করেছিলেন, স্যার আমাদেরকে সংবিধান পড়িয়েছিলেন। তো স্যারের কাছ থেকে একটা কথা শিখেছি এবং পরবর্তীতে late Chief Justice Mister Justice Mostafa Kamal সাহেব একটা কথা বলতেন, আমি ওনার অনেক আলোচনাতে শুনেছি যে সংবিধান, Constitution is a working document.
এটা এই যে আমরা ইদানিং খুব অনেক তাত্ত্বিক কথাবার্তা শুনি সংবিধান নিয়ে, আদর্শ নিয়ে, আমাদের অনেক কিছুই আমরা শুনি, কিন্তু আসলে হচ্ছে কি, সংবিধান পৃথিবীতে যেমন আমেরিকার সংবিধানে অনলি সেভেন আর্টিকেলস, আমাদের এটাতে 153 আর্টিকেলস। পৃথিবীর সবচেয়ে the biggest constitution হচ্ছে আপনার ইন্ডিয়ান কনস্টিটিউশন। কনস্টিটিউশনটা হচ্ছে কি, আপনার একটা দেশের পরিচিতি থাকবে, দেশটা গভর্নমেন্টের যে তিনটা প্রাইমারি বিভাগ আছে, এই বিভাগগুলো কিভাবে ফাংশন করবে, এই কথাগুলো সুস্পষ্টভাবে লিখিত থাকবে, যাতে একটা বিভাগ আরেকটা বিভাগের উপরে কর্তৃত্ব না করতে পারে বা প্রত্যেকটা বিভাগ তাদের দায়িত্ব কীভাবে পালন করবে। কিন্তু আমাদের দেশে এই যারাই ক্ষমতায় এসেছেন এবং যেহেতু ল্যান্ডস্লাইড ভিক্টরি নিয়ে আসেন, এই যে বললাম, আমাদের দেশের জনগণ খুব সহজে ভুলে যায় এবং যাকে ক্ষমতায় দেয় তাকে খুব ভালো করে দেয়, যাকে আবার নামায় তাকে খুব <laughs> একেবারে অপদস্থ করে নামায়। এবং এই সিচুয়েশনগুলোর অ্যাডভান্টেজ নিয়ে আমাদের সংবিধানে 1972-তে যে কনস্টিটিউশনটা এসেছিল, যেটা নিয়ে অনেক কথা।